এই মুরগি তিনটা ভুনা করে বয়স্ক বাবা মাকে খাওয়াবো ইনশাল্লাহ।
এই গাছগুলো গাছতে
মনে করো যে
মুরগির গোস্তটা আজকে আমি ভুনা করব, তার জন্য সব মশলা দিয়ে মুরগির গোস্তটাকে আমি মেখে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে এখন আমি সবগুলো মাংস এক জায়গায় মেখে নিব ভালো করে। মাংসটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি 20 মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পরিষ্কার থাকা নাকি সবসময়। কড়াইটাও গরম হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি কয়টা আস্ত গোটা মশলা। মশলাটাও গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ।
হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। এটা দিয়ে আর কিছুক্ষণ ভেজে যখন আমার পেঁয়াজটা বাদামি কালার চলে আসবে তখন আমি মেখে রাখা মাংসটা দিয়ে ভেজে নেব। আমি মাংসটা মেখে 20 মিনিটের জন্য দিয়ে দিব ভাজা পেঁয়াজের ভিতর। এখন নাড়াচাড়া করে মাংসটা আমি কিছুক্ষণ ভেজে নিব। দিয়েছিলাম, এখন আমি এই মাংসটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মুরগির মাংসটা যেন ঝুরা না হয়ে যায়। দিয়ে দিলাম লেবুর পাতা। আমি গাছ থেকে কয়েকটা লেবুর পাতা উঠাই নিব। মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামানোর জন্য আর একবার ঝোল দিয়ে দিব। মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিয়েছি ভুনা করার জন্য। তো এখন আমি আর কিছুক্ষণ জাল দিয়ে নিব। মুরগির ভুনা করা হয়ে গেছে, এখন আমি কড়াইটা নামিয়ে নিব। মুরগির ভুনার সাথে থাকবে দেশি বুটের পাতলা ডাল। ডালটা এখন বলকিয়ে নিব। মুরগির মাংসটা কড়াই থেকে আলাদা পাত্রে উঠায় নিচ্ছি।
এটা কার?
দেখে শুনে দিও।
3 পিস করে মারা দিচ্ছি, বুঝছেন? ওই যে ডাল নেন, এর মধ্যে নেবেন না কার মধ্যে নেবেন ডাল?
ডাল দেবেন ওপরে নিয়ে ভালো।
ও।
এই থাকে থাকে থাকে। বলে পারে বলে বলে।
ওই মুরের দাও ডাল নেন।
ভালো ভালো নেসতেছি।
যান।